হিন্দু হওয়ার কারণে লিটন কুমার দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখা হয়নি, এই ধরনের মন্তব্যগুলো ভাই অনেকে ফেসবুকে করতেছেন। কি লাভ ভাই? এমনি ওপার বাংলায় ময়ূর বসে আছে বাংলাদেশের এই কমেন্টগুলো পড়ার জন্য, আর আপনারা নিজেরাই কন্ট্রোভার্সি তৈরি করে দিচ্ছেন। তো এই জিনিসগুলো ঠিক না। লিটন কুমার দাসকে কেন নেওয়া হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফিতে? গাজী আশরাফ হোসেন লিপু নির্বাচক প্যানেলের প্রধান, উনি কিন্তু বিষয়টা খোলাসা করেছেন যে লিটন বিপিএল এর এই 6-7 ম্যাচে কোনো সেরকম অবদান রাখতে পারেনি, একই প্যাটার্নে আউট হয়ে যাচ্ছেন বারবার। সেখান থেকে দুই একটা ম্যাচ ভালো করছে বলে যে লিটনকে নিতে হবে সেটা কিন্তু যৌক্তিক কোনো কারণ না। ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে লিটন 5-6 ম্যাচ যা খেলছে আপনারা দেখছেন সবাই, সেখানে সে লিটন একই প্যাটার্নে আউট হয়ে যাচ্ছিল যাচ্ছিল যাচ্ছিল। এই বিগত দুই ম্যাচে 73 এবং 125 রানের দুইটা ইনিংস খেললো, এর মধ্যে আপনারা লাফাতে শুরু করছেন। ভাই এটা হলো চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা, একটা প্লেয়ার যে কোনো সময় হুট করে অঘটন করে দুই একটা ইনিংস ভালো খেলতে পারে। সামনের ম্যাচগুলোতে লিটন কীরকম করতেছে সেটা একটা দেখার বিষয় রয়েছে। এছাড়া কিন্তু আইসিসির নিয়ম রয়েছে যে দল ঘোষণার পর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দলে পরিবর্তন আনা যায়, সেক্ষেত্রে লিটনকে সময় দিন, সে খেলুক। এবং এই লিটনকে নেওয়া না নেওয়া নিয়ে যে আপনি যে বাড়তি প্লেয়ারদের উপর একটা চাপ সৃষ্টি করতেছেন, এই জিনিসটাকে বুঝতে পারতেছেন? আপনি দেখুন এই হাসান মাহমুদ আজকে কি সুন্দর একটা ওভার করলো 18 এবং 20তম ওভারে সিলেট স্ট্রাইকারের বিরুদ্ধে। তো আপনি কি বলবেন সেখানে? তো সেও তো চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেই, শরীফুল ইসলাম নেই। তো এই প্লেয়ারগুলো নেই মানে তার মানে কি তারা ভালো প্লেয়ার না? ভালো প্লেয়ার অবশ্যই, লিটন অবশ্যই আমি মানে একজন প্রতিভাবান প্লেয়ার, তার হাতে মোটামুটি ভালো স্ট্রোক আছে, সে যে ম্যাচে করে খুব ভালো রান করতে পারে, ভালো স্ট্রোক খেলতে পারে। কিন্তু আপনি যদি ধারাবাহিক না থাকেন তাকে কিভাবে নিবে? লিটনকে অনেকগুলো সুযোগ দিছে, বিশেষ করে আপনি দেখেন গত যে ওয়েস্ট ইন্ডিজের সিরিজটা, সেখানে 3 ম্যাচে লিটনের সংগ্রহ মাত্র 7 রান। লিটনের গত 7 ম্যাচ ওডিআই ম্যাচে তার রান সংখ্যা মাত্র 22 না 23। 2023 সালের পর লিটনের কোনো হাফ সেঞ্চুরি নাই। তো আপনি একটা ওপেনার যার এইরকম একটা স্ট্রাইক রেট বা এইরকম একটা গড়, তাকে আপনি কিভাবে দলে চিন্তা করতে পারেন? এখন একটা অঘটনে লিটন তার ফর্মটা ফিরে পাইছে, দুইটা ম্যাচ ভালো খেলছে, এই জন্যই আপনারা এই কথাটা বলতেছেন। বাট হিন্দু বলে যে লিটনকে দলে নেওয়া হয়নি, এটা একটা আশা করি আমাদের দেশের মানুষেরা দিবেন না। কারণ এমনি আমাদের বাংলাদেশকে নিয়ে বর্তমান অন্যান্য বিশেষ করে ভারত যে কন্ট্রোভার্সিগুলো তৈরি করতেছে, যেগুলো মানে মানার মতো না। তো আমরা তো জানি সত্যিটা কি, সেখানে হিন্দু বলে যে ট্যাগ দিয়ে লিটনকে এইভাবে দলে নেওয়া হচ্ছে না, এই ধরনের মানে ছোট্ট কথাগুলো আপনারা কমেন্ট করেন, এগুলো আসলেই যুক্তিগত কোনো ব্যাপার না, মানে কোনো যুক্তিতেই পড়ে না। আপনি এই জিনিসটা ক্রিকেটীয় জ্ঞান থেকে চিন্তা করেন যে লিটনকে কেন নেওয়া হয় না। আপনি বড় বড় দলগুলো দেখেন, অস্ট্রেলিয়া দেখেন, নিউজিল্যান্ড, ইন্ডিয়া দেখেন বা সাউথ আফ্রিকা দেখেন, সেখানে অনেক প্রতিভাবান প্লেয়ার আছে যারা জাতীয় দলে খেলারই সুযোগ পায় না, অথচ ঘরোয়া ক্রিকেটে তারা সেঞ্চুরির পর সেঞ্চুরি হাঁকিয়ে যাচ্ছে। তো তাদেরকে আপনি কি বলবেন? আপনি দেখবেন অসংখ্য প্লেয়ার বড় বড় দলগুলোতে যাদের দিয়ে 2-3টা বাংলাদেশ দল বানানো যাবে, তারা সুযোগ পায় না। তো ভাই এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবেন। এবং আমার মনে হয় নির্বাচক প্যানেল যা করেছে সেটা যথার্থই করেছে, এবং সামনে যদি লিটন ভালো করতে পারে সে দলে আসবে, রিপ্লেসমেন্ট তো সুযোগ আছেই। তো এক্ষেত্রে আর কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই। তো যাই হোক, আমি আমার দৃষ্টিকোণ থেকে বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আপনার কাছে বিষয়টা কি মনে হয়?